আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। একদিন দেখলাম একটা কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। একদিন দেখলাম একটা কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। কাকা করে ডেকে এসেছে হাজার কাকে, কাকা করে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, এখন মানুষের ডাকে মানুষে দূরে থেকে, ঘটনা দেখে তাজ্জব যাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। ছোট বাজার দেখলাম পশুর এমন গুণ, বাঘ না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষ এই মানুষ করছে খুন। কথাটা বোঝা যায়? মনুষ্যত্ব। পিঠ ধরবেন কেন? নিজেকে সংশোধন করার জন্য, নিজেকে সংশোধন করার। যদি আল্লাহ আমাকে হেদায়েত না করে, আবু জাহেলকে আল্লাহ হেদায়েত করতে পারে নাই, আমার নবী হেদায়েত করতে পারে নাই।
আল্লাহ যারা হেদায়েত না করব, আমার রাসূলও তার হেদায়েত করতে। আমি জহির পাগলাকে যদি আমার আল্লাহ আমাকে হেদায়েত না করেন, নবী কোন অলি পারবে হেদায়েত করতে? অলির বিরুদ্ধে কখনো যাই নাই, যাইতেও পারবো না। অলির নেক নজর দিয়েই তো আমরা গান গাই। মনুষ্যত্ব ঠিক হইলেই আমি মানুষ। আমার গানটা একটু শুনতে হবে। দেখলাম পশুর এমন গুণ, বাঘ না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষ এই মানুষ করছে খুন। এই কথা সবাই জানে, জাতের টান শুয়োরে টানে। এই কথা কে না জানে, জাতের টান শুয়োরে টানে, মানুষের নাই শুয়োরের গুণ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। বিবেকের কাছে জবাব চাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও দাদা ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমার বড় লজ্জা হয়, পাষণ্ড নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়। পশু ধর্ষণ করে, আমরা মানুষ, আশরাফুল মাখলুক। পশুরা এক ছাদের নিচে, ছোট হইতে বাচ্চা, বৃদ্ধ, যুবক, বয়স্ক সবাই এক ঘরে থাকে, কিন্তু তাদের বয়সের মিল না হইলে, কারোর সাথে তাদের মেচুরেট না হইলে তারা কখনো কাউকে ধর্ষণ। আমরা মানুষ, ষাট বছর সত্তর বছরের ফুলমিয়া, দশ বছরের সকিনা, সত্তর বছরের বুড়া বেটার কাছে সাত বছরের মাইয়া নিরাপদ না। কথা মিথ্যা? কথা মিথ্যা? পঞ্চাশ বছরের জহির পাগলার কাছে পনেরো বছরের মেয়ে নিরাপদ না। পাঁচ ছয়টা পোলা পাইন একখানো দেন, একটা মেয়ে একখানো দেন দেন তিন মাস পরে খবর লিয়ে দেন ঘটনা একটা হয়ে গেছে। তাহলে মানুষ বড় হইল না পশু বড় হইল? তো মনুষ্যত্ব কি স্কুলে গেলে পাওয়া যায়? স্কুল কলেজে গেলে মনুষ্যত্ব পাওয়া যায়? এই আসতে বাজান, স্কুল কলেজে গেলে শিক্ষা পাওয়া যায়, লেখাপড়া শিক্ষা পাওয়া যায়। ভার্সিটির পোলাপাইন ধর্ষণ করে না? ইউনিভার্সিটির ছেলেরা ধর্ষণ করে না? খুন করে না? তো বইয়ের মধ্যে লেখা আছে যে তুমি ভার্সিটির ছেলে, তুমি ধর্ষণ করবা, তোমার লেগে জায়েজ? লেখা নাই বইয়ের মধ্যে, ধর্ষণ লেখা নাই, কিন্তু তারপরও সে করছে, কারণ সে দেখতে মানুষ, তার কর্মটা মানুষের। আমার বড় লজ্জা হয়, পাষণ্ড নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়, ছি ছি কি লজ্জা লাগে, পড়েছি পশুর ভাগে। ছি ছি কি লজ্জা লাগে, পড়েছি পশুর ভাগে। এই কথা শাহালমে কয়। হাত পাও নিয়া জন্ম নিলে তারাই কি মানুষ বলে? হাত পাও নিয়া জন্ম নিলে তারাই কি মানুষ বলে? মানুষের কর্ম থাকা চাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। দেখলাম পশুর এমন গুণ, বাগে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষে মানুষ করছে খুন। দেখলাম পশুর এমন গুণ। ফেসবুক বলেন, টিভি চ্যানেল বলেন, পত্রিকা বলেন, খুন মার্ডার হইতেছে না? আহা, সন্তানের হাতে বাপ মা খুন, মার হাতে সন্তান খুন, মায়ের পরকিয়া করছে, পেটের মধ্যে সন্তান হয়ে গেছে। কেউ বারো বছর সংসার করে একটা সন্তানের মালিক হয় না, আর সে এক ঘন্টা একজনের সাথে এমন খারাপ কাজে লিপ্ত হয়েছে, তার গর্ভে আল্লাহ এই সন্তান বড়।
হয়ে গেছে, লাজ লজ্জার ভয় কিছুই করার নাই। এটা হয়ে গেছে বাথরুমে, নইলে গেছে তিনতলা বিল্ডিং এর ছাদে। এই যে ফেসবুকে ঢুকে কি মিথ্যা কিছু? আমাদের অভাব কি? শিক্ষার অভাব। এখন আমার মাও ফেসবুক চালায়, আমার মা নিজের নামটা ঠিক মতো লিখতে পারে না, ফেসবুক কেমনে চালায়? এটা অভ্যাসের দাস হয়ে গেছে। এখন ছেলেরা মূর্খ না, যেই ছেলে স্কুলের বারান্দায়ও যায় নাই, হেই পোলায় ইংরেজিতে মানুষের লোকে চ্যাটিং করে। তাহলে অভাব কি? শিক্ষার কোনো অভাব নাই, মনুষ্যত্ব। তো পীরের দরবারে গেলে তো মনুষ্যত্ব শিক্ষা নিবেন, নিবেন না? তো আমার মা আমার মনুষ্যত্ব শিক্ষা দেয় বেশি। দেখলাম পশুর এমন গুণ, বাঘ না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষে মানুষ করছে খুন। এই কথা কে না জানে জাতের টান। এই কথা কে না জানে জাতের টান শুয়োরের টানে, মানুষের নাই শুয়োরের গুণ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ, ভাবিতে লাগে কষ্ট, ভাবিতে লাগে কষ্ট,
মানুষ না পশু শ্রেষ্ঠ, বিবেকের কাছে জবাব চাই। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। হাটে মানুষ মাঠে মানুষ দেখতে পায়, হাটে মানুষ মাঠে
মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে,
মানুষের
মনুষ্যত্ব নাই।